তারপরে আবার গেলাম ইয়ে সভাপতি আবার ঘটনাগুলো সব খুলে বললাম, যদি কেস টেস না দেয় তো আমার ও বলেছে আমি তাহলে
34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যে শাসন, শাসন না বলে দুঃশাসন বলা যায়, সেই দুঃশাসনে পশ্চিমবঙ্গের আমজনতার নাভিশ্বাস উঠে গিয়েছিল।
তার কারণ
সর্বক্ষেত্রে ব্যর্থতার চোরাবালিতে আমরা ডুবে গিয়েছিলাম।
আমি বললাম ভোটে গিয়ে কী করেছি সেটি বলুক, আমরা তাহলে যেভাবে সন্তুষ্ট হন তাই করো।
শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য চলছিল, স্বাস্থ্যকেন্দ্রে নৈরাজ্য চলছিল, গণতান্ত্রিক অধিকার হরণ হচ্ছিল।
তখন আগে হয়েছে ওরা
প্রশাসনকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তাদের একটা গণসংগঠনে পরিণত করেছিল।
তারপরে ইয়ে এরপর ফোন করে বললো, ফোন করে বললো যে আর কিন্তু তোর বন্ধু পুরো কর, তোর বন্ধু পুরো
বিভিন্নভাবে পশ্চিমবঙ্গকে 34 বছরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি
আমার সামনে যাই হোক,
একটা চূড়ান্ত অব্যবস্থার মধ্যে ঠেলে দিয়েছিল এবং সেই অব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ দীর্ঘকালের বঞ্চনার মধ্য দিয়ে তারা সেদিন আওয়াজ তুলেছিল এই সরকারের পরিবর্তন চাই।
বাবু তারপরে না কেস হবে না, রাজা বলেছে কেস হবে না। যাই হোক, এইভাবে চলছে। আজকে সকালবেলা কেস করে গেছি, কোর্টে গেছি, বাড়ি আইসি সন্ধ্যের পরে।
এবং সেদিন তারা 2011 সালের নির্বাচনে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে আহ্বান জানিয়েছিলেন যে যদি আপনারা আমাদের ক্ষমতায় আনেন, তৃণমূলকে যদি আপনারা নির্বাচনে জয়যুক্ত করে সরকার গঠনের সুযোগ করে দেন, তাহলে সিপিএম এর আমলে, বামফ্রন্টের আমলে হারিয়ে যাওয়া যে অধিকার, মানুষের যে ন্যায্য অধিকার, সেই অধিকারগুলো আমি ফিরিয়ে দেব।
সন্ধ্যের পর পর মানে অন্ধকার হয়ে যাচ্ছে, তখন বাড়ি আইছি। বাড়ি আইছি মানে আমি লক্ষ্য করতে তোলার জন্য সভাপতি একটা উকিল কথা বলবো, সমিতি খরচা হয়ে যাবে। তুললাম, তুলে টেনে টেনে আনলাম। আসার পর পর তারপর ঘুরেছি, এর ভিতরে শেষ হয়ে কি নাম?
আমি প্রশাসনকে দুর্নীতিমুক্ত করব, আমি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উন্নতি করব, নতুন শিক্ষা ব্যবস্থা, নিউ শিক্ষাঙ্গন আমি তৈরি করব, স্কুল কলেজ তৈরি করব এবং হাসপাতালের যে পরিকাঠামো আছে সেই পরিকাঠামো উন্নত করে পশ্চিমবঙ্গের আম জনতা যারা সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য যায় তাতে যারা সুচিকিৎসা পায় তার ব্যবস্থা করব। এবং সব থেকে বড় কথা যে প্রশাসন যারা তৃণমূলের লোকাল কমিটির সম্পাদক এবং যারা আছে নেতৃত্ব, তাদের কথা মতো কিন্তু তারা চলতেন। সেই জায়গা থেকে আমি পশ্চিমবঙ্গকে মুক্ত করব এবং পশ্চিমবঙ্গের মানুষের যেভাবে গণতন্ত্রকে হরণ করেছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, সেই গণতন্ত্র আমি আপনাদের ফিরিয়ে দেব। কারণ গণতান্ত্রিক মানুষের অধিকার, সেই অধিকার আমি ফিরিয়ে দেবো আপনাদের। আমি পশ্চিমবঙ্গের যে যৌবন, পশ্চিমবঙ্গের যে যুবকরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমলে যেভাবে কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার ফলে একদিকে অসংখ্য কর্মী কর্মচ্যুত হয়েছে, শিল্প চলে গেছে, কলকারখানা বন্ধ হয়ে গেছে। একদিকে যেমন কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার পরে যেভাবে বেকার তৈরি হয়েছে, পাশাপাশি যারা লেখাপড়া শিখেছে, MA, BA, BSc, BCom, higher secondary, মাধ্যমিক, যার যেখানে যতটুকু সুযোগ ছিল সেই সুযোগের সদ্ব্যবহার করা, তারা লেখাপড়া শিখেছে যে আগামী দিনে একটা বেঁচে থাকার জন্য, যে দুমুঠো অন্ন তাদের জোগাড় করার জন্য যেটা দরকার, একটা চাকরি কিংবা যে কোনো ব্যবস্থা, সেই ব্যবস্থা পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে দেওয়ার ব্যাপার। কিন্তু মার্ক্সবাদী